প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাবিনা। তো সাবিনারা এক ভাই এক বোন, সাবিনাই বড়। সাবিনার পরিবারে বর্তমানে মা আছে, তো তার বাবা নেই। তার বাবা ব্যাংকের সহকারী ছিলেন। তো হঠাৎ করে তার বাবাটা স্ট্রোক করে মারা যায়। তো তার পরিবারের মেয়ে হয়ে কখনো যে এই বিয়ের জন্য ইউটিউবে আসবেন কখনো কল্পনা করেনি। তো সাবিনা বিয়ে হচ্ছে না, তার মা বিয়ে দিতে পারছে না, কারণ সাবিনার বাবা ব্যাংকে কর্মরত ছিলেন। তার বাবার ইনকামই পুরো সংসারটা চলতো। তো বর্তমানে তার বাবা নেই, তার মা যা ইনকাম করে তা দিয়ে কোনো মতে সংসার চলে। তো তার মা কি করবে, মেয়ে মানুষ হয়ে কখনো ঘর থেকে বের হয়নি। এমন ঘরের একটা পরিবারের মেয়ে এখন টাকার জন্য বিয়ে দিতে পারছে না। অনেকের কাছে সহযোগিতা চেয়েছেও কিন্তু পায়নি। যারা তাদের ঘরে এত আসতো, বেড়াতো, খোঁজ খবর নিত, তারা এখন দূরে দূরে থাকে। তো কি করবে, সাবিনার দেয়াল এখন পিঠ ঠেকে গেছে। তো সাবিনা চাচ্ছে একটা ভালো জীবনসঙ্গী, যদি পেয়ে যায় তাহলে আর কখনো ইউটিউবে আসবে না। সে বয়স্ক হোক আর বিবাহিত হোক, যেমন তো থাকতে পারে, যে পুরুষের স্ত্রী থাকতো একা, এমন পুরুষ পেলেও রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।